ওয়ানডে সিরিজ দু হাজার চব্বিশ সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান চলুন এক নজরে দেখে আসি দুই দলের বেশ টেকা দশ ও ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নেওয়া যাক আফগানিস্তান দলের বেশ দশ নাম্বার ওয়ান ইব্রাহিম সাদরান ওপেনিং ব্যাটার নাম্বার টু রাহমানুল্লাহ গুরবাজ ওপেনিং ব্যাটার প্লাস উইকেট কিপার নাম্বার থ্রি নাজিবুল্লাহ সাদ্রান ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ গুলবাবদ্দিন নাইব ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স আজমতুল্ল ওমর ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন করিম জান্নাত বলিং অলরাউন্ডার নাম্বার এইট রশিদ খান বলিং অলরাউন্ডার নাম্বার নাইন নূর আহমেদ লেগ স্পিনার নাম্বার টেন নাবিনুল হক রাইট আর্ম ফাস্ট ফলার নাম্বার ইলেভেন ফজল হক ফারুকি লেফট আর্ম ফাস্ট বোলার এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার নাম্বার টু তামিম ইকবাল ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান রাউন্ড ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফোর সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ তাহয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স মুশফিকুর রহিম উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন মাহমুদউল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাসকিন আহমেদ রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন শরিফুল ইসলাম লেফট আর্ম ফাস্ট বোলার বাংলাদেশ বনাম আফগানিস্তান প্রথম ওয়ান ডে ম্যাচ তারিখ আগামী ছয় নভেম্বর দু হাজার ম্যাচ শুরু বাংলাদেশ সময় বিকাল পাঁচটা তিরিশ মিনিট ভেনু শারজা ক্রিকেট স্টেডিয়াম আবুধাবি